সাহেব, আপনাকে আমি অনুরোধ করে যাচ্ছিলাম যে আপনার হুজুরকে আবার আমি বলে যাচ্ছি, হুজুরকে কথা ফিরিয়ে নিতে হবে। আল্লাহর কাছে সিং খুর রক্ত পৌঁছায় না। দেখেন কোরআন মাজিদের আয়াত, সঙ্গে সঙ্গে আল্লাহর বিরোধিতা করেছে কিনা আপনার হুজুর। মহান আল্লাহ তাআলা বলেন, "লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।" আদমের এই ছেলে মেয়ে শোনো, আমার কাছে পৌঁছায় না রক্ত, আমার কাছে পৌঁছায় না গোশত, আমার কাছে যেটা পৌঁছায় সেটা হলো তাকওয়া, আল্লাহ ভীতি। কোরআন মাজিদের আয়াত দেখেন তো, আল্লাহ তাআলার বিরোধিতা হলো না কথাটা? আল্লাহ বলছেন, "লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।" আল্লাহ বলছেন, শোনো আদমের ছেলে মেয়ে, আমার কাছে পৌঁছায় না তোমাদের গোশত, আমার কাছে পৌঁছায় না তোমাদের পশু প্রাণীর রক্ত, আমার কাছে যেটা আসে সেটা হলো তাকওয়া। মানুষ কেমন করে কুরবানি করছে, আমাকে খুশি করার জন্য করছে না মানুষকে দেখানোর জন্য করছে, এইটা মূলত আমার কাছে আসে। তাই আপনাকে বলছি, শিং, পশুর খুর, পশুর রক্ত আল্লাহর কাছে যাবে, এই আশা করিয়েন না। সাথে সাথে।